কে করেছে খুন? কেন হচ্ছে এত খুন? খুনির উদ্দেশ্য কি? আর এগুলোকে খুন বলা যায় নাকি অন্য কিছু? অন্য কিছু কি হবে? সবার চোখে এগুলো খুন, কিন্তু এগুলো খুন নয়, কারণ কারো দেহেই আঘাতের চিহ্ন নেই আর নেই কোনো কাটা ছেঁড়া। যদি এটাকে খুন না বলা হয় তবে আপনি এটাকে কি বলবেন? আত্মহত্যাও নয়, আর নয় কোনো রোগ। যদি রোগ হতো তবে সবার লাশ কেন রোডে, ব্রিজে আর নদীতে পড়ে পাওয়া যায় কেন? তাছাড়া রিপোর্ট অনুযায়ী শরীরে তেমন কিছু ধরাও পড়ে না। এদের নিয়ে যায় কারা বা কে? আরিয়ানের জেদ, মাহির জেদ এবং তাদের প্যারানর্মাল বিষয়ের গবেষণা কি পারবে রহস্য বের করতে? কেই এলিসেন আর কেই তাদের দাদা? দুজনেই কি এক নাকি তাদের মাঝেও কোনো রহস্য আছে? পুরো ঘটনাটি জানতে হলে শুনতে হবে মুখোশের আড়ালে তৃতীয় এপিসোড।
মুখোশের আড়ালে।